তারপর আমরা হুজুর দিব। এখন বিনীত অনুরোধ জানাচ্ছি জনাব এন এস কিবরিয়া, সাংবাদিক, ঢাকা।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভিডিওটা করি সাংবাদিকের মোবাইলটা দিতে।
দূরে কাছে এবং মাইকের শব্দ যতটুকু যাচ্ছে সকলকে আবারও সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হাতে হাতে ধরে রাখবো কি এটা? না, এর শেষ, এর কথা বললে শেষ। বুঝি তো শেষ, এখন লম্বা বয়ান দিয়ে গিয়ে ধরে রাখবো।
আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি চৌদ্দগ্রাম উপজেলা শুভপুর ইউনিয়ন হাজারিপুর দক্ষিণ হাজারীপাড়া গ্রামে। অনেকজন অনেক দূর থেকে আসছি, অনেক ভাইয়েরা অথবা কাছে কিনারা আসছে। ওয়াজ করবেন আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিগণ। আমরা আপনাদের মতন মেহমান ওয়াজ শোনার জন্য আসছি। এর মাঝে আপনাদের সাথে একত্রতা হইতে পেরে নিজেকে অনেক গর্বিত মনে হচ্ছে আমাদের। ওয়াজ সারা জীবন শোনা লাগে না। ওয়াজ যদি কোনো ভালোভাবে আপনি একদিনের ওয়াজ শোনেন কোনো হুজুরের, ওই ওয়াজটা যদি আমল করে কেউ, তার আর কখনো ওয়াজ শোনা লাগবে। আমাদের দেশে সারা বছর ওয়াজ হয়, এখান থেকে ওয়াজ শুনি ওইখান থেকে বের হয়ে যায়। এই ওয়াজ শুনে কোনো লাভ আমাদের হয় না। পূর্বে বলেছিলাম, বিভিন্ন সময়ে আমরা দেখি বিভিন্ন জায়গায় ওয়াজ নসিহত হয়, বিভিন্ন হুজুররা হুজুরদের বিরুদ্ধে লেগে যায়, ওরাও মুসলমান হেরাও মুসলমান। আমাদের দাবি থাকবে যারা ওয়াজিন রয়েছেন, যারা ওলামায়ে কিরাম রয়েছেন, তারা এক কাতারে এসে যাতে ওয়াজ করতে পারে, এক কাতারে এসে যাতে মানুষকে হেদায়েতের বাণী শোনাইতে পারে। এটাই আমরা সাধারণ মানুষ, বাংলা ইংরেজি শিক্ষিত যারা রয়েছেন, তারা তাদের কাছে এটা আশা করে। আমরা আরো একটি আশা করি, আজকের ওই এখানে যারা ওয়াজের আয়োজন করেছেন অলিউল্লাহ সাহেব, ওনার বাপে দীর্ঘদিন যাবৎ এই মাহফিলটি হাজারীপাড়া গ্রামে আয়োজন করে এসেছে, পঞ্চাশ বছর যাবৎ আমরা শুনছি, আসলে আজকে চোখে নিজে বাস্তবে দেখার সুযোগ হলো, তাই তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শুধু ঢাকা থেকে এসেছি আপনারা এটা দেখার জন্য। আরেকটি বিষয়, এই ভারত উপমহাদেশে ধর্ম এসেছে মূলত অলি আল্লাহদের মাধ্যমে। এটা কেউ স্বীকার করুক অথবা নাই করুক, করার কিছু নাই। আসলে মূলত ধর্মটা এসেছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, হযরত বরফির আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজা মন্দির রহমতুল্লাহ আলাইহি, এইভাবে পীর মাশায়েখদের মাধ্যমে যুগে যুগে নবী রাসূলদের জমানা শেষ, এখন অলি আল্লাহদের বেলায়েতের জমানা চলছে। অলি আল্লাহদের মাধ্যমে ধর্মটা মানুষের কাছে প্রচলিত হচ্ছে। অলি আল্লাহ কাকে বলে অথবা পীর আমরা যেটা বলি, পীর বলি, পীর হচ্ছে একটি পার্সি ভাষা।
পীর হলো একজন পার্সি ভাষা, আর মূলত হচ্ছে সে একজন শিক্ষক, পথ প্রদর্শক, মানুষকে পথ দেখায়, হেদায়েতের দিকে নিয়ে আসে, আল্লাহ রাসূলের পথে তাদেরকে নিয়ে এসে মানুষকে কিভাবে রোজা, নামাজ, হজ, যাকাত কিভাবে পালন করবে এগুলি শিক্ষা দেওয়ার নাম হলো একটা পীরের মৌলিক দায়িত্ব। আর আমাদের দেশে কিছু ভুল ভ্রান্ত অত ধারণা আছে যে পীররা অত ভুলভাল কিছু করে। আসলে পীরেদের মাধ্যমে, আসলে ওলিয়াদের মাধ্যমে মানুষ ধর্মটাকে অনেকভাবে বিভিন্নভাবে জানতে পারছে।